বন্ধুরা দেখো, এখানে 100 গ্রাম মতো টক দই জল ঝরাতে দিয়েছি। আমার কাছে আর কিছু ছিল না ভালো কাপড়, তার জন্য আমি চা ছাঁকনিটার মধ্যেই দিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে। আর ছাঁকনিটা পুরো কালো হয়ে গেছে, যেহেতু চা ছাঁকি সবসময় তার জন্য। আর ওখানে দেখো দুধটা জাল বসিয়ে দিয়েছি। তো আমি আজ বানাবো মিষ্টি দই। আজ আমি প্রথমবার ট্রাই করছি, কেমন হবে জানি না, তবে তোমাদের সাথে যেরকম হবে সেরকমটাই শেয়ার করব। আর তো দেখো এখানে আমি চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি।
প্রথমে শুকনো কড়াইতে
প্রথমে চিনি দিয়ে দিলাম, দেখতেই পারলে চিনিটা কিন্তু আমি অল্প করেই দিয়েছি, আমি পরে চিনি দেব। তো এই চিনিটুকুনি গললেই আমার ক্যারামেলের কালার চলে আসবে। তো দেখো চিনিটা এরকম আস্তে আস্তে সবসময় নেড়ে চেড়ে এরকম গলিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিনিটা এইভাবে আমি দেখো নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। আর চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু চিনিটা পুড়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু আমি কোনো পরিমাণ বলছি না। তো এই চিনিটা কিন্তু মানে তোমরা যেমন মিষ্টি খাবে সেইভাবেই দেবে। যে যেমন মিষ্টি খাও, অনেকে আছে একটু কম মিষ্টি খাও, অনেকে আছে বেশি খাও, তো যে যেমন মিষ্টি খাও সে সেইভাবেই দেবে একটা পরিমাণ বুঝে। আর আমি এখানে আজকে 1 কিলো দুধ নিয়েছি, দু প্যাকেট মানে 500 দুটো প্যাকেট নিয়েছি। তো আমি আজকে মানে 500-র প্যাকেট দুটো, মানে 1 কেজির মতো দুধ নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা চিনিটা গলে গেছে। এবার দেখো আস্তে আস্তে কালারও চলে আসতে শুরু করবে। আর চিনি গললে কালার আসতে একদমই সময় লাগে না, তো গ্যাসটা কমিয়ে দিয়েই করবে। আর আমার এই গ্যাসটা প্রচণ্ড আস্তেই জ্বলে, তো আর কমানোর আমি প্রয়োজন মনে করছি না, কেন প্রচণ্ড আস্তে জ্বলে। তো দেখো এবার গ্যাসটা আমি বন্ধই করে দেবো, কেন এটা কিন্তু গলে দেখো কালার চলে এসছে। তো দেখতে পাচ্ছ কত আস্তে জ্বলে গ্যাসটা, একদমই খুব লোতে জ্বলে। তো কালার হয়ে গেছে আমার, আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিচ্ছি। আর এখানে দেখো অল্প একটু দুধ দিয়ে দিলাম, পাশেই দুধটা জাল হচ্ছে, ওখান থেকে 2-3 হাতা মতো দুধ তুলে দিয়ে দিলাম। তো আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দুধটা দিয়ে দিয়েছি। চিনিটা যখনই একটা কালার চলে আসবে তখন কিন্তু দুধ গ্যাসটা বন্ধ করে দেবে। চিনি পুড়ে গেলে কিন্তু একদমই তিতো তিতো লাগবে, একদমই ভালো লাগবে না। তো এবার দেখো দুধটা ওপাশে জাল হয়ে গেছিলো, আর আমি এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম।
তো এবারে চিনিটাও দেখবে আস্তে আস্তে দুধটা যখন ফুটবে তখন চিনিটা কিন্তু দুধের সাথে মিশে যাবে। আর দেখো এবার গ্যাসটাও ধরিয়ে দিলাম। আর আমি এখানে দুধটাকে জাল দিয়ে দিয়ে 1 কিলো দুধটাকে হাফ করে নেব। তো দেখো কন্টিনিউ এইভাবে নেড়ে দিচ্ছি যাতে চিনিটার দলাটা পেকে গেছে, সে দলাটা আস্তে আস্তে ছেড়ে যায়, তার জন্যই কিন্তু মানে নেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পারলে একদম কিন্তু দেখো চিনিটা মিশেই গেছে, আর কিন্তু কোনো দলা ভাবও নেই। তো এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যেমন আমি মিষ্টি বানাবো সেইভাবেই দিচ্ছি, যতটা মিষ্টি আমার প্রয়োজন। তো তোমরা যদি কেউ কম বেশি মিষ্টি খাও তো তোমরা সেইভাবেই দেবে। চামচটা ছোট তার জন্য বারবার দিতে হচ্ছে। তো চিনিটা দিয়েও আবার মিশিয়ে দিচ্ছি। তো দেখো দুধটা ভালো করে ফুটে গেছে। আর এখান থেকে আমি একটুখানি দুধ তুলে নিচ্ছি, একটুখানি গুঁড়ো দুধ আমি এতে গুলে দেবো, আমুল দুধ, তার জন্য। তো বন্ধুরা দেখো দুধটা তুলে নিয়েছি বাটিতে। তো এবার দেখো ছোট চামচ দিয়ে 4-5 চামচ মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো ভর্তি করে করে। তো আমি 4 চামচ মতো এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আর চামচটা দেখতেই পাচ্ছ ভরে ভরে মানে নিয়েছি। তো এবার গুঁড়ো দুধটা ভালো করে আমি গুলে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আর এই দুধটা এইরকমভাবে কন্টিনিউয়াসলি ফুটতে থাকবে। তো দেখো বন্ধুরা গুঁড়ো দুধটা গোলা হয়ে গেছে। এবার এটা আমি দিয়ে দিচ্ছি, কতটা ঘন হয়েছে দেখতেই পেলে, কেন অনেকটাই দুধ আমি দিয়েছি এর মধ্যে গুঁড়ো দুধ। আর এই দুধটাও দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে।
তো আমি কিন্তু কোনো পরিমাণই আমি ঠিকমতো জানি না, আমি কিন্তু বারবার বলছি আমি কিন্তু আজকে প্রথমবার বানাচ্ছি, তো খারাপ হোক ভালো হোক আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু প্রথমবার বানাচ্ছি তো পুরো পারফেক্ট তো হয়তো হবেও না, কিন্তু একটা অভিজ্ঞতা অবশ্যই হয়ে যাবে যে পরের বার আমাকে কি করলে জিনিসটা ঠিক হবে, সেই অভিজ্ঞতাটা অবশ্যই হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে করে দুধটা জাল করে নিয়ে একদম ঘন করে জাল করে নিয়েছি। দেখো আমি যেই জিনিসটা পারি সেটা পারি, আর যেটা আমি নতুন বানাচ্ছি বা শিখছি সেটা আমার বলতে এতটুকু নিয়েও দ্বিধাবোধ নেই। তো যে জিনিসটা আমি পারি না পারি না, আমি কোনোদিনও মিষ্টি দই বানাইনি আগে, তো আমিও আজকে নতুন ট্রাই করছি, হয়তো খারাপ হতেই পারে, ভালো নাও হতে পারে, কেন প্রথমবারই কোনো জিনিস পারফেক্ট একদমই হয় না। তো দু তিনবার ট্রাই করার পরে অবশ্যই পারফেক্ট হয়তো বানাতে পারবো। তো তখনও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব যখন আমি পুরো ভালোভাবে বানাতে পারবো। তো দুধটা দেখো এইভাবে ঘন হয়ে গেছে পুরো। তো এবার আমি কিন্তু দুধটা প্রায় নামিয়ে নেব, কেন 1 কিলো দুধ দেখো কতটা ছিল, এখন কিন্তু হাফ হয়ে গেছে। তো আমি অনেকটাই ঘন করে নিয়েছি, তোমরা হাতা দিয়ে তুলছি দেখলেই বুঝতে পারবে দেখো কতটা ঘন হয়ে গেছে দুধটা। তো এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আর কন্টিনিউ এরমভাবে নেড়ে নেড়ে দুধটা একটু তাড়াতাড়ি ঠান্ডা করে নিচ্ছি। আর দুধটা ততটাই ঠান্ডা করতে হবে যতটা আমি আঙুল চোবানো, মানে একদম উষ্ণ গরম রাখতে হবে, একেবারে পুরোপুরি ঠান্ডা করলে চলবে না। তো আমি এইভাবে ওই জন্য হাতা দিয়ে এইভাবে করে নিচ্ছি। দেখো তাতে করে ধোঁয়াগুলো বেরিয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি ঠান্ডাটাও হয়ে যাবে। তো কালারটাও দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, কিন্তু কেমন হবে এখনও পর্যন্ত আমি বলতে পারবো না। তো এটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। আর আমার যতদূর মনে হয়েছিল, মানে আমি আজকে একটা স্টিলের বাটিতে বানিয়েছিলাম, তো যত মানে একটু মাটির জিনিস হলে হয়তো বেশি ভালো হতো, আরও ভালো হতো। তো এর পরের বার আমি অবশ্যই একটা মাটির জিনিসে ট্রাই করব। আর দুধ দইটার থেকে কতটা জল বেরিয়েছে দেখো, তাও ছাঁকনিটা মানে অতটাও ভালো না, যদি আরেকটু ভালো ছাঁকনি হতো তাহলে কিন্তু দইটা থেকে আরও জল বেরোতো। তো যাই হোক, আমি বলেই দিচ্ছি প্রথমবার ট্রাই করছি, আমার কাছে অত জিনিসপত্র মানে সব কিছু নেই হাতের কাছে, হয়তো আমার কাছে কাপড় ছিল কিন্তু কোথায় আছে এখন খোঁজার মতো সময় নেই। আর দইটা দেখো এইভাবে ফেটিয়ে নিয়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দেব।
তো এখানেও আমি একটা ভুল করে ফেলেছি, এই দইটার মধ্যে দুধ দিয়ে মিশিয়ে দিলে হয়তো ভালো হতো। এইখানটা কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি। তোমরা অবশ্যই এই দইয়ের মধ্যে অল্প একটু দুধ নিয়ে মিশিয়ে ভালো করে অল্প করে দেবে, নাহলে কিন্তু পট করে দিলে কিন্তু দইটা দেখো মানে দুধের সাথে পট করে মিশে যাবে না। এইভাবে দিলে কিন্তু দেখতেই পাচ্ছ পুরো মেশাতে পারিনি, তো মেশাতে আমার অনেক সময় লেগে গেছিলো। তোমরা যারা দই বানাবে তারা কিন্তু এই ভুলটা অবশ্যই করবে না। এই দেখতেই পাচ্ছ আমি হাতা দিয়ে দিয়ে এবার এবার মেশাতে হচ্ছে। তো আমি যদি অল্প একটু দইটা ফেটিয়ে নিয়ে অল্প দুধ দিয়ে ভালো করে গুলিয়ে দিয়ে দিতাম তাহলে আমার এই খাটনিটা হতো না। তো অবশ্যই কিন্তু দইগুলো দলা থাকলে হবে না, এইভাবে ভেঙে ভেঙে আমি ওর জন্য দিচ্ছি। তো তোমরা অবশ্যই এই ভুলটা কিন্তু করবে না। এই দেখতেই পাচ্ছ, এই যে আমি যেই জিনিসটা আগে করে ফেলেছি, এই যে বাটির মধ্যে একটুখানি দুধ নিয়ে দইটা গুলিয়ে দিলাম, তো দইটা কিন্তু সুন্দর দুধের সাথে মিশে গেছিলো। আগেও যদি আমি এটা করতাম তাহলে আমার এই খাটনিটা হতো না। তো যাই হোক, মানুষ তো একবারে শেখে না, এই সব ছোটো ছোটো ভুল থেকেই শিখতে হয়। তো আমি তোমাদের বলবো তোমরা কেউ কিন্তু এই ভুলটা করবে না, পট করে দিয়ে দেবে না, তাহলে কিন্তু দইটা হয়তো মিশে যাবে না, দুধ মেশাতে খুব সময় লাগবে দুধের সাথে। তো দেখতে পাচ্ছ বাটির মধ্যে দিয়েছি, দেখো একদম সুন্দর ঘনত্ব হয়ে একদম মিশে গেছে। তো আমি এটা পুরো মিশিয়ে নিই বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ হাতা দিয়ে এইভাবে ভাঙছি, তো পুরো মিশিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো পুরো ভালো করে মিশিয়ে নিয়েছি, কোনো আর দলা নেই। আর এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার এটা আমি একটা স্টিলের বাটিতে ঢেলে নেব। দেখো স্টিলের একটা এরম টিফিন বাটি নিয়েছি, এর মধ্যেই ঢেলে নেব আমি, এটাতে আশা করছি হয়ে যাবে। তো আমি আজকে এটা কিন্তু এমনি জমাবো না, কেন আমি প্রথমবার ট্রাই করছি, এমনি জমানোর আমি রিস্কটা নিলাম না, কেন এতটা জিনিস যদি না জমে একদম নষ্ট হয়ে যাবে। তো এমনি জমানোর রিস্কটা নিলাম না, আমি কিন্তু মানে ভাপে দিয়ে করব। তো দেখো এরমভাবে কড়াইটা পরিষ্কার করে একটু জল দিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে নেব। তো স্ট্যান্ডটা দেখো সোজা করে বসালে কেমন হচ্ছে, তাই আমি একটু উল্টো করে বসিয়ে নিলাম। দেখো মানে যেই দইয়ের মিশ্রণটায় দেখো আমি একটা ফয়েল চাপা দিয়ে ভালো করে চারিদিক দিয়ে আটকে নিয়েছি। আর এবার আমি বসিয়ে দিলাম মাঝখানে। আর ফয়েলটা চাপা দিয়েছি এই কারণেই মাঝে মধ্যে খুলে যাতে দেখতে পারি যে কতটা জমেছে। টিফিন বাটির ঢাকনাটা যদি আটকে দিতাম, গরম গরম খুলতে প্রচণ্ড অসুবিধা হয়, তার জন্য আর ওটা আটকালাম না। আর এখানে দেখো একটা কাগজ দিয়ে এই ফাঁকাটা, যেটা ঢাকনার মধ্যে একটা ফাঁকা আছে, ওই ফাঁকাটা একটু আটকে দিচ্ছি যাতে দমটা বেরিয়ে না যায়।
তো দেখতে পাচ্ছ গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। তো আমি এক আধ ঘন্টা মতো পরে আমি একবার খুলে অবশ্যই দেখব কতটা হয়েছে। তো বন্ধুরা, এই দইটা জমাতে আমার পুরোপুরি 1 ঘন্টা মতো সময় লেগেছে। আর দেখতেই পাচ্ছ পুরো ক্লিন বেরিয়েছে, দইটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। তো এটা ঠান্ডা হলে আমি ফ্রিজে রাখবো, তারপরের দিন তোমাদেরকে দেখাবো। তো এটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ ফ্রিজে রাখা ছিল, উপরটা দেখো কিরম সাদা হয়ে গেছে। তো এটা খুললাম, তো সুন্দর জমে গেছে দইটা, দেখতেই পাচ্ছ। এবার আমি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দইটা কিন্তু খুবই সুন্দরভাবে জমেছিল, অবশ্যই তোমরা বাড়িতে এভাবে ট্রাই করো। আর আমি এর পরের বার তোমাদের মনে হচ্ছে আমার কিছু ভুল ত্রুটি হয়েছে, সেটা কিন্তু আমি পরের বার আবার ঠিক করে দেখাবো। কিন্তু দইটা কিন্তু খুবই সুন্দর জমেছিল, অবশ্যই একবার ট্রাই করো, তোমাদেরও হবে।